আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে 2রা ফেব্রুয়ারি 2024 প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়েছে। আজকে আমরা দ্বিতীয় পর্বের প্রশ্নের সমাধান দেখব। ১. একটি পেন্সিলের ওজন 5 গ্রাম, এটির ওজন মিলিগ্রামে কত হবে? উত্তর গ, কোনোটি নয়। দেশি শব্দ নয় কোনটি? উত্তর ঘ, ঝিঙ্গা। ৩. বর্গক্ষেত্রের এক বাহু 4 মিটার হলে কর্ণ কত মিটার? উত্তর খ, 4√2। ৪. চীন থেকে ভারতবর্ষে আসা প্রথম পর্যটকের নাম কি? উত্তর গ, ফা হিয়েন। ৫. বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ দায়িত্ব পালন করে? উত্তর ঘ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। ৬. মেনি শব্দের সিনোনিম কোনটি? উত্তর গ, অল অফ this answer. ৭. কোনটি লঘিষ্ঠ সংখ্যার সাথে কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে ৩ যোগ করলে যোগফল ২৪, ৩৬ ও ৪৮ দ্বারা বিভাজ্য হবে? উত্তর খ, ১৪১। পেন থ্রো the line এর সঠিক অনুবাদ? উত্তর ঘ, লাইনটি কেটে দাও। ৯. পরপর তিনটি সংখ্যার গুণফল ১২০ হলে তাদের যোগফল হবে ১৫। ১০. আমার জ্বর জ্বর লাগছে কোন ধরনের বাক্য? উত্তর খ, সরল। ১১. ১২০ টাকা দিয়ে একটি পণ্য কিনে ১০০ টাকায় বিক্রয় করলে ক্ষতির পরিমাণ কত? উত্তর গ, ১৬.৬৭%। ১২. রাডারে যে তড়িৎচুম্বক ব্যবহৃত হয় তার নাম কি? উত্তর গ, মাইক্রোওয়েভ। ১৩. কোন দেশে প্রথম আরব বসন্ত শুরু হয়? উত্তর ঘ, তিউনিসিয়া। ১৪. একটি ক্ষেত্রের দৈর্ঘ্য ২ মিটার, প্রস্থ ১ মিটার, উচ্চতা শূন্য হলে ক্ষেত্রটি কী হবে? উত্তর ক, দ্বিমাত্রিক। ১৫. এআই এর সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত? উত্তর ক, সবগুলো। ১৬. উদাত্ত পৃথিবী কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর খ, সুফিয়া কামাল। ১৭. কাগজ ও কলমের মূল্য একত্রে ২৪০ টাকা। কাগজের মূল্য কলমের মূল্য অপেক্ষা ৪০ টাকা কম হলে কলমের মূল্য কত? উত্তর খ, ১০০ টাকা। বাজারে কফির দাম ১০% কমে যাওয়ায় কফির ব্যবহার কত ভাগ বৃদ্ধি করলে কফি বাবদ খরচ একই থাকবে? উত্তর গ, ১১.৯১%। ১৯. Thank you very much এর ভেরি শব্দটি? উত্তর খ, অ্যাডভার্ব। ২০. কোন গ্রন্থটি উইলিয়াম ব্লেকের লেখা? উত্তর খ, the school boy. ২১. X less than 4 হলে কোন মানটি এক্সের জন্য সত্য হতে পারে? উত্তর গ, সবগুলো। 22, একটি রাশি অপর রাশির 64% হলে রাশি দুটির অনুপাত কত? উত্তর গ, 16:25। 23, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে গানটির গীতিকার কে? উত্তর ঘ, গোবিন্দ হালদার। 24, সিম এর পূর্ণরূপ কোনটি? উত্তর খ, সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। 25, হর্ষণ শব্দের অর্থ কী? উত্তর ঘ, আনন্দ। 26, প্রাইজ শব্দের অ্যান্টোনিম কোনটি? উত্তর খ, অল অফ the answer. 27, একটি ট্রেনের দৈর্ঘ্য 200 মিটার, ট্রেনটির গতি ঘন্টায় 100 কিলোমিটার হলে 30 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? উত্তর খ, 50 kilometre. 28, 1 square plus 2 square plus 3 square plus dot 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 x স্কোয়ারের মান কোনটি? উত্তর খ, x into x plus one into two x plus one divided six। 29, Mrinmoyee Rabindranath ঠাকুরের কোন ছোট গল্পের নায়িকা? উত্তর খ, সমাপ্তি। 30, কোন কবির মাতা ও একজন কবি? উত্তর ঘ, জীবনানন্দ দাশ। 31, 1 মিলিয়ন সমান কত বিলিয়ন? উত্তর ঘ, 0.001 বিলিয়ন। 32, মানুষের দেহে রক্তরসে শতকরা কত ভাগ পানি থাকে? উত্তর ক, 90 ভাগ। 33, নিমরাজি শব্দের নিম কোন উপসর্গ? উত্তর খ, বিদেশি উপসর্গ। 34, উপসর্গের কাজ কি? উত্তর ক, নতুন শব্দ গঠন করা। 35, বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? উত্তর খ, Charles Wilkins. 36, which one is the incorrect sentence? উত্তর গ, we reached at home yesterday. 37, 1 হতে 20 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? উত্তর ঘ, 210। 38, দুটি বাক্যের মধ্যে অর্থের সম্বন্ধ থাকলে কোন বিরাম চিহ্ন বসে? উত্তর ঘ, সেমিকোলন। 39, মুক্তি পেতে ইচ্ছুক ইচ্ছুক এক কথায় কী হবে? উত্তর ক, মুমুক্ষু। 40, নিচের কোনটির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? উত্তর গ, প্রতিধ্বনি। 41, নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? উত্তর খ, সুরবালা। 42, নিচের কোন 42, একনেক এর বর্তমান সভাপতি কে? উত্তর খ, প্রধানমন্ত্রী। 43, what is an epic? উত্তর গ, এ লং পোয়েম। 44, একেই বলে সভ্যতা, এটি মধুসূদন দত্তের কী জাতীয় রচনা? উত্তর গ, প্রহসন। 45, ফেয়ার শব্দটি দ্বারা কি বোঝায়? উত্তর গ, ভাড়া। 46, কি হেতু এসেছ তুমি কহ বিস্তারিয়া, হেতু উপসর্গটি কি অর্থে প্রকাশ করে? উত্তর ঘ, নিমিত্ত। 47, আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের সাহিত্যিক? উত্তর গ, আমেরিকা। 48, We are having a friendly dash about football. উত্তর ক, চ্যাট। 49, 0.5 plus 0.05 plus 0.005 গুণন 0.5 গুণন 0.05 গুণন 0.005 এর মান কত? উত্তর ক, 0.550000625। 50, 12টি বই থেকে 5টি বই কত প্রকারে বাছাই করা যায় যেখানে দুটি বই সর্বদা অন্তর্ভুক্ত থাকবে? উত্তর খ, 120। সারাংশ কোন পুরুষে লিখতে হয়? উত্তর খ, প্রথম পুরুষ। 52, মেটিকুলাস শব্দের অর্থ কী? উত্তর গ, যত্নবান। 53, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে এই গানে কোন ভাব প্রকাশ পেয়েছে? উত্তর ঘ, দায়িত্ববোধ। 54, অর্স শব্দটির অ্যাডজেক্টিভ এর কোন ডিগ্রি? উত্তর গ, কম্প্যারেটিভ। 55, অ্যাডজাসেন্ট টু ফ্রেজের অর্থ কী? উত্তর ক, নিকটবর্তী। 56, বন্ধন শব্দটির সঠিক অক্ষরবিন্যাস কোনটি? উত্তর গ, বন যোগ ধন। 57, He would dash arrested if he had tried unfair means. Answer গ, have been. 58, She copied the word, এ বাক্যে কপিড? উত্তর গ, ভার্ব। 59, নিচের কোন গ্রন্থটির রচয়িতা এইচ.জি. ওয়েলস? উত্তর ঘ, অল অব the above. 60, কোনটি সঠিক বানান? উত্তর ঘ, PENDULUM। 61, Walking is good for health, এ বাক্যে ওয়াকিং? অ্যান্সার জিরান্ড। 62, যদি x plus 5y equal 24 এবং এক্স ইকুয়াল 3y হয় তবে ওয়াই এর মান কত? উত্তর ক, 3। 63, পার্সোনেল এর বাংলা অর্থ কী? উত্তর খ, কর্মীগণ। 64, কোনটি সঠিক? উত্তর গ, বহিপীর নাটক। 65, ওআইসি এর প্রধান কার্যালয়? উত্তর গ, জেদ্দা। 66, যে চতুর্ভুজে কেবল দুটি বিপরীত বাহু পরস্পর সমান্তরাল? উত্তর trapezium. 67, He will stick dash nothing. উত্তর ক, two. 68, One who deals in cattle is dash. উত্তর গ, ড্রোভার। 69, বর্তমানে দেশের কোন বিভাগে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তর ক, ঢাকা। 70, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর ঘ, প্রতিরক্ষা মন্ত্রণালয়। 71, নিচের কোন রোগ দুটি অসংক্রামক ব্যাধি? উত্তর খ, ক্যান্সার ও স্ট্রোক। 72, খাতক শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, মহাজন। 73, মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে বৃষ্টি কোন কর্তা? উত্তর খ, মুখ্য কর্তা। 74, এক নটিক্যাল মাইল কত কিলোমিটার? উত্তর ক, 1.852 কিলোমিটার। 75, একটি দেশের জিডিপি এর পরিমাণ 7.5 বিলিয়ন মার্কিন ডলার। ওই দেশের মোট জনসংখ্যা 1.85 মিলিয়ন হলে মাথাপিছু জিডিপির পরিমাণ নিকটতম কত মার্কিন ডলার? উত্তর গ, 405। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।